কৃষ্ণার বলা কথাগুলো মনে করে সৃজনের সাথে সব সম্পর্ক ছিন্ন করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৃজন পর্ণার জন্য চপ কিনে নিয়ে আসে, সেটা পর্ণাকে দিতে যায়। পর্ণাকে বলে যে ধরুন আপনার জন্য চপ কিনে নিয়ে এসেছি, আপনি খেতে ভালোবাসেন না? পর্ণা তখন বলে যে সুইটি বৌদিকে দিয়েছেন? তখন সৃজন বলে ওর কথা ছাড়ুন তো, ও এসব খায় না। তখন পর্ণা বলে আপনি দিয়েছেন কিনা সেটাই বলুন, আপনি হয়তো দেননি। আপনি আমার এত কেয়ার রাখেন, তাহলে কেন সুইটি বৌদির সাথে এরকম ব্যবহার করেন? আপনি সুইটি বৌদির সাথে ভালো ব্যবহার করুন, আমি সেটাই চাই। আর আপনি আমার জন্য এত ভাববেন না। তখন সৃজন বলে হঠাৎ করে আপনি সুইটিকে নিয়ে এত ভাবছেন কেন বলুন তো, আপনাকে কি কেউ কিছু বলেছে? তখন পর্ণা কিছু বলে না। সৃজন বলে আমি তোমার মুখ থেকে শুনতে চাই পর্ণা, যে তুমি আমার বিষয়ে কি ভাবো। এরপর পর্ণা বলে যে আমাদের বন্ধুত্বটা এতটাই চোখে লাগছে সবার, যে সবাই আমাদের এই বন্ধুত্বটা নিয়ে কথা বলছে, আমি চাই না আপনি আমার ব্যাপারে আর এত ভাবুন। তখন সৃজন বলে আমরা তো কোনো দোষ করিনি, আর আমরা যদি কোনো দোষ করতাম তাহলে নয় আমাদের বন্ধুত্বটা নিয়ে আমরা ভাবতাম, আমি তো নিঃশর্তভাবে আপনার সাথে বন্ধুত্বটা রাখতে চেয়েছি। তখন পর্ণা বলে যে সেটা সম্ভব নয়, সুইটি বৌদির সাথে আপনার ঝামেলা হচ্ছে, আর আমি সেটা বন্ধু হিসাবে কখনোই মেনে নিতে পারবো না। তখন সৃজন বলে সুইটির সাথে আমার কোনোদিনও তো কোনো সম্পর্কই ছিল না, আর সম্পর্ক নষ্ট হওয়ার কথা আসছে কোথা থেকে? আমি আপনাকে বন্ধু হিসাবে পেয়ে ধন্য হয়ে গেছি, আমার এই ভাঙাচোরা জীবনে আপনি আলো হয়ে এসেছিলেন। পর্ণা বলে সৃজন আপনি থামুন, আপনি বুঝতে পারছেন না আমি কি বলছি। এরপর পর্ণা বলে যে আমি ভাবছি আমাদের বন্ধুত্বটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়াটা উচিত হবে না। তখন সৃজন মনে মনে ভাবে পর্ণাকে যে সব সত্যি কথা বলে দিই। সৃজন বলে পর্ণা আমি তোমার স্বামী, আমি তোমাকে ভালোবাসি, আর পুঁটি আমাদের মেয়ে, এইসব কথা ভাবতে থাকে। তখন পর্ণা সৃজনকে বলে আমি আপনার সাথে একটা সিরিয়াস কথা ভাবছি, আর আপনি কোথায় আছেন? তখন সৃজন বলে আমি আপনার কথাই ভাবছি। তখন পর্ণা বলে শুনুন সৃজন, আমি বলছি আমাদের এই বন্ধুত্বটা আর এগিয়ে নিয়ে যাওয়া উচিত হবে না, এখানেই সব কিছু শেষ করা দরকার। এরপর সৃজন পর্ণাকে অনেক বোঝায়। তারপর সৃজন বলে ইচ্ছে হলে আপনি চপটা খাবেন, না হলে ফেলে দেবেন। এরপর সৃজন আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকে। পর্ণা কেঁদে কেঁদে বলে যে না আমি তো খাবোই না, এই চপটা ফেলে দেবো, আমি খাবো না বলছি। এরপর পর্ণা ফেলাতে গিয়েও ফেলাতে পারে না, সেটা নিয়ে খেয়ে নেয়। এদিকে সৃজন আড়াল থেকে সবটা দেখে। সৃজন মনে মনে ভাবে পর্ণা কোনোদিনও সৃজনকে তুমি এড়িয়ে যেতে পারবে না, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে বারবার। এরপর সৃজন কিছুক্ষণ পরে এসে ঘরের মধ্যে ওই চপগুলো খুঁজতে থাকে। পর্ণাকে জিজ্ঞাসা করে যে চপগুলো কোথায় গেল, ইঁদুরে কি টেনে নিয়ে গেল না এই ঘরেই কোথায় পড়ে আছে? তখন পর্ণা বলে কেন, ওটা তো আমি জানলা দিয়েও ফেলে দিতে পারি। এদিকে অয়ন, মৌমিতা আর ঈশা মিলে প্ল্যানিং করে পর্ণা আর সৃজনকে আলাদা করার। এদিকে বর্ষা উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান শুরু হয়, সেখানে সবাই পার্টিসিপেট করতে পারবে। পর্ণারও পার্টিসিপেট করার ইচ্ছা থাকলেও সে দত্তবাড়ির লোক নয় বলে সে মনে করে, তাই সে বলে যে আমি ওখানে তো পার্টিসিপেট করতে পারবো না। সো বন্ধুরা, পর্ণা কি সত্যি সত্যি সৃজনকে মন থেকে অনেকটা দূরে সরিয়ে দেবে ওই সুইটির কারণেই? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।